Welcome back. পুরো 3 দিন পর হ্যাপি নিউ ইয়ার। অনেক লম্বা একটা ছুটি নিয়ে ফেললাম। তো এরপর বলো তোমরা কেমন আছো? আর এরপর থেকে তোমরা রেগুলার ভিডিও পেয়ে যাবে। ওয়েল, আজকের ভিডিও টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে বুঝেই গেছো যে কোন টপিকের উপর আলোচনা করতে চলেছি। ইয়েস, আজকে তুমি জানবে তোমার জন্য কোন রোল সব থেকে বেস্ট। তুমি যদি ফার্স্ট রাশার হতে চাও তাহলে আসলে কি তুমি ফার্স্ট রাশার হওয়ার যোগ্য নাকি না, অ্যান্ড পুরো গেমের মধ্যে কোন রোলের সম্মান সব থেকে বেশি, কোন রোলের প্লেয়ারটাকে সবাই সম্মান করতে বাধ্য, অ্যান্ড যার কথার উপর আর কোনো কথা বলা যায় না। গাইস, তোমরা সবাই আগে থেকেই জানো যে FreeFire গেমের মধ্যে মেন চারটা রোল এক্সিস্ট করে: primary rusher, secondary rusher, allrounder and sniper player. এখন অনেকের মনে প্রশ্ন চলে আসছে, বম্বার অ্যান্ড অ্যাসল্টার এই দুটো রোল কই? ওয়েল, সবার আগে বলি, বম্বার মানে যার কাজ এনিমির উপর বম মেরে এনিমিকে ড্যামেজ দেওয়া অ্যান্ড প্যানিক করানো। এই কাজটা সেকেন্ডারি রাশার অ্যান্ড অলরাউন্ডার এর মাঝে ভাগ করে নেওয়া, মানে যে ভালো বম মারতে পারবে সেই যেন বম মারার কাজ করে থাকে। তবে আমার মতে অলরাউন্ডার এই কাজটা করলে বেশি ভালো হয়। আবার তোমাদের অনেকের মনে প্রশ্ন, থার্ড রাশার অ্যাসল্টার এদের কাজ কি? Third rusher, assaulter, bomber, allrounder এগুলো ভিন্ন ভিন্ন নাম, বাট এই রোলগুলোর কাজ একই, আর যাকে একসাথে আমি বলি অলরাউন্ডার, যা সামনে আমরা আরো ডিটেলসে জানতে চলেছি। তার আগে আমার প্রিয় একটা সাবস্ক্রাইবার আমাকে প্রশ্ন করেছে যে কত ফিঙ্গারে গেম প্লে করা বেস্ট। আমি বলবো স্নাইপার প্লেয়ার বাদে সবাই যে ফিঙ্গারে গেম প্লে করো সেই ফিঙ্গারেই তোমার জন্য গেম প্লে করা বেস্ট। এবার তার আরেকটা প্রশ্ন হলো, কিভাবে আমি বুঝবো যে আমি কোন রোলে সব থেকে বেস্ট গেম প্লে করি? তার আগে চলো তোমাদের বলি কোন রোলের কি কি সিক্রেট কাজ আছে। অ্যান্ড I hope কি এরপর তুমি নিজেই বুঝতে পারবে যে তুমি কোন রোলে সব থেকে ভালো খেলো। আর যদি তুমি আগে থেকেই জানো যে তুমি এই রোলে সব থেকে বেস্ট খেলো, তাহলে তোমার রোলকে আরো মজবুত করার জন্য এই ভিডিও পুরো দেখা উচিত। ফার্স্ট রাশার বা প্রাইমারি রাশার, প্রত্যেক শর্ট রেঞ্জ ফাইটে এই প্লেয়ারই সবার আগে এন্ট্রি নেয়, আর প্রত্যেকটা শর্ট রেঞ্জ ফাইট উইন হওয়ার পিছনে এই বান্দারই হাত থাকে। প্রাইমারি রাশারই সেই প্লেয়ার যে এনিমিদের উপর সুচ হয়ে ঢোকে আর ফাল হয়ে বের হয়। তো এবার প্রাইমারি রাশার হওয়ার জন্য তোমার কাছে কি কি থাকতে হবে? সবার প্রথমে তো একটা ভালো ডিভাইস। যদি তোমার কাছে একটা হাই এফপিএস ওয়ালা ডিভাইস না থাকে তাহলে কখনোই তুমি শর্ট রেঞ্জ ফাইট নিতে পারবে না, উইন হওয়া তো দূরের কথা। তো অফকোর্স টুর্নামেন্টে ডিভাইস ম্যাটার করে। গাইজ, এখানে সমস্যার কথা আসছে আর নেট ইস্যু এর কথা হবে না এমনটা তো হতে পারে না। নেট তো চারটা প্লেয়ারেরই ভালো থাকা লাগবে, বাট একটা ভালো ডিভাইসের সাথে সাথে বেস্ট নেট কানেকশন থাকতে হবে একজন প্রাইমারি রাশারের। তবে প্রত্যেকটা প্লেয়ারেরই বেস্ট ডিভাইসের প্রয়োজন, বাট প্রাইমারি রাশারের ক্ষেত্রে সব থেকে বেশি প্রয়োজন। তা আবার 6 GB 8 GB র্যামের ফোন না, হাই রেঞ্জের ফোন, ভালো গেমিং প্রসেসরওয়ালা। এরপরে একজন প্রাইমারি রাশারের মধ্যে থাকতে হবে ভরপুর প্যাশন। অনেকেই বলবা যে ভাই প্যাশন দিয়ে কি করবে প্রাইমারি রাশার, শুধু রাশি তো করবে। তো যারা এরকমটা ভাবো তারা টোটালি ভুলের মধ্যে আছো। একজন রাশারের মধ্যে সব থেকে বেশি প্যাশনের দরকার। যদি প্রাইমারি রাশারের মধ্যে প্যাশন না থাকে তাহলে যে কোনো জায়গায় রাশ করতে ঢুকে যাবে, যা করা একদমই ঠিক হবে না।
এতে নিজে তো বিপদে পড়বেই, পুরো টিমকে নিয়ে ফাইটে জড়িয়ে পড়বে। প্রাইমারি রাশারকে প্ল্যান করতে হবে, ফাইট নেওয়ার আগে সবকিছু বুঝে শুনে তারপরে ফাইটে ঢোকা লাগবে, কখন ফাইট নিতে হবে আর কখন হোল্ড করা লাগবে, অ্যান্ড কিভাবে রাশ করলে এনিমিকে সহজে মারা সম্ভব। এই কোয়ালিটি অ্যান্ড এই চিন্তা ভাবনা যদি নিজের মধ্যে থেকে থাকে তাহলে তুমি একজন প্রাইমারি রাশার হওয়ার যোগ্য। তবে ম্যাচের মধ্যে এইসব ডিসিশন তো আইজিএলই নেয়, বাট সব সময় একই সিচুয়েশন থাকে না। তো এই কারণে তোমার নিজেরও একজন প্রাইমারি রাশার হিসাবে এইসব চিন্তা ভাবনা থাকতে হবে, কারণ আইজিএল বলবে যে আমরা ওই স্কোয়াডের সাথে শুধু ফাইট নিব, এইটুকু আইজিএল বলবে, দেন ফাইট কিভাবে নিবা সেটা তোমাদের ব্যাপার। তো একজন প্রাইমারি রাশার হিসাবে এইসব কোয়ালিটি তোমার মধ্যে থাকতে হবে। প্রাইমারি রাশার অ্যান্ড সেকেন্ডারি রাশারের মধ্যে দুইটা কমন কোয়ালিটি হলো অ্যাগ্রেসিভ অ্যান্ড কনফিডেন্ট। প্রত্যেকটা প্লেয়ারকে তো অ্যাগ্রেসিভ হতেই হবে, আর বিশেষ করে প্রাইমারি অ্যান্ড সেকেন্ডারি রাশারের মধ্যে 1 ভার্সেস 4 করার কনফিডেন্ট থাকতে হবে। তুমি যে রোলেই গেম প্লে করো না কেন সব সময় নিউ মেটার সাথে প্র্যাকটিস করতে হবে, সব সময় আপডেট থাকতে হবে। গেমে কোন জিনিসটা নিউ আসলো ওই জিনিসটার উপর প্র্যাকটিস করতে হবে। প্রাইমারি রাশার হতে গেলে এনিমিকে বোকা বানিয়ে রাশ করারও মাইন্ডসেট থাকতে হবে। Secondary rusher, second rusher primary রাশারেরই advance version. এই রোলটা সত্যি বলতে অনেকটাই হার্ড। সেকেন্ড রাশার হওয়ার জন্য প্রাইমারি রাশারের সব গুণাগুণ তো থাকতেই হবে, সাথে এক্সট্রা কিছু কোয়ালিটিসও থাকতে হবে। যেমন সবসময় প্রাইমারি রাশারের সাথে সাথে থাকা, পিছন দিয়ে সবসময় প্রাইমারি রাশারকে ব্যাকআপ দেওয়া, প্রাইমারি রাশার নক হয়ে গেলে সাথে সাথে রিভাইভ দেওয়া, মাঝে মাঝে গ্রেনেড মারা, সবসময় প্রাইমারি রাশারকে হিল দিতে থাকা, ইটিসি। দেখো, ফাইটে এন্ট্রি করবে সবসময় প্রাইমারি রাশার, আর সেকেন্ড রাশার সবসময় সাপোর্ট করবে। সাপোর্ট করার পাশাপাশি ফার্স্ট রাশারের মতো রাশও করতে হবে। এর সাথে সাথে সেকেন্ড রাশারেরও অনেক বেশি প্যাশন থাকা লাগবে, কারণ এনিমি দেখলে যেখানে সেখানে প্রাইমারি রাশারের আগে রাশ করতে ঢুকে যাওয়া যাবে না, যেটা তুমি সবসময় করো। হ্যাঁ, শর্ট রেঞ্জ ফাইট সম্পূর্ণ প্রাইমারি রাশারের উপর ডিপেন্ড করে, বাট প্রাইমারি রাশারের যে জায়গায় সাপোর্টের প্রয়োজন ওইখানে যদি সাপোর্ট না পায় তাহলে তোমরা খুব বাজেভাবে মারও খেতে পারো। এবার আসা যাক the game changer role, backbone of your squad, the sniper player. অন্যান্য রোলের থেকে স্নাইপার প্লেয়ার হওয়াটা খুব সহজ, বাট সবাই এইখানেই হার মেনে নেয়, কারণ সবাই স্নাইপার গান চালাতে পারে না। যাদের লো ডিভাইস আছে কিন্তু টুর্নামেন্ট খেলতে চাও তারা রোল হিসেবে স্নাইপিং করতে পারো। তো এবার আসা যাক স্নাইপার প্লেয়ার হওয়ার জন্য তোমার মধ্যে কি কি কোয়ালিটি থাকতে হবে। দূর থেকে এনিমির বডিতে শট লাগাতে পারতে হবে, বিভিন্ন ধরনের অ্যাঙ্গেল তৈরি করতে পারতে হবে, ফাস্ট সুইচিং করতে হবে, শর্ট রেঞ্জেও স্নাইপার চালাতে পারতে হবে। আর না হয় এমন কোনো গান সিলেক্ট করো যেমন মিনিউজি, যা দ্বারা শর্ট রেঞ্জেও মোটামুটি সার্ভাইভ করতে পারবে। সব থেকে বেশি প্যাশন রাখতে হয় একজন স্নাইপার প্লেয়ারের। স্নাইপার প্লেয়ারকে সবসময় পালিয়ে পালিয়ে থাকতে হয় এনিমির কাছ থেকে। স্নাইপার প্লেয়ারকে স্কোয়াডের মেরুদণ্ড এমনিই বলা হয় না। এইসব কোয়ালিটি যদি তোমার মধ্যে থাকে বা তুমি যদি আনতে পারো তাহলে তুমি একজন স্নাইপার প্লেয়ার হওয়ার যোগ্য।
অ্যাট লাস্ট স্কোয়াডের একটা রোলই অবশিষ্ট থাকে, আর সেইটা হলো অলরাউন্ডার, যাকে আমরা থার্ড রাশার, বম্বার, অ্যাসল্টার এইসব নামেও চিনি। এই রোলটা সব রোলের অ্যাডভান্স ভার্সন। এমনিতে এই রোলের কোনো কাজ কাম নেই, বাট যখনই ফাইট নেওয়ার সময় আসে তখন এই বান্দার উপর সব থেকে বেশি মানসিক প্রেসার পড়ে। একদিকে প্রাইমারি অ্যান্ড সেকেন্ডারি রাশারকেও সাপোর্ট দিতে হয়, আর অন্যদিকে স্নাইপার প্লেয়ারের দিকেও ফোকাস রাখতে হয়, যাতে স্নাইপার প্লেয়ারের কাছে কোনো এনিমি না যেতে পারে। রাশাররা রাশে ঢুকে গেলে বম মারতে হয়, ফাইটের সময় সেকেন্ড রাশারকে হিল পিস্তল দিয়ে হিল দিতে হয়, ফার্স্ট অ্যান্ড সেকেন্ড রাশারকে বাঁচিয়ে রাখার সব দায়িত্ব অলরাউন্ডারের উপর এসে পড়ে। এবার আমার একটা সাবস্ক্রাইব আবারও প্রশ্ন করছে যে কোন রোলটা সব থেকে বেশি সম্মানের। পুরো স্কোয়াডের মধ্যে তিনটা রোলকে সব থেকে বেশি রেসপেক্ট দেওয়া হয়, primary rusher, IGL and sniper player. একজন প্রাইমারি রাশার সবাই চাইলে হতে পারে না, অনেক অনেক প্র্যাকটিস অ্যান্ড ঘাম ঝরানোর পর প্লেয়ার প্রাইমারি রাশারের পথ পায়। স্নাইপার প্লেয়ারও সবাই চাইলেই হতে পারে না, যার কারণে এই রোলের প্লেয়ারকে অনেক বেশি সম্মান করা হয়। তোমার ফ্রেন্ডরা তোমাকে সম্মান করে না, ওইটা ভিন্ন কথা। অ্যান্ড বাকি রোলও একটা রোল, আইজিএল। স্কোয়াডের মধ্যে সব থেকে ইম্পর্টেন্ট রোল তোমাদের লিডার, যার ডিসিশনই লাস্ট ডিসিশন, যার উপর কেউ কথা বলতে পারে না, তাকে অন্য অন্য প্লেয়াররা পরামর্শ দিতে পারে, বাট আইজিএল এর ডিসিশনই সবাইকে শুনতে হবে। আইজিএল সেই হতে পারবে যে পুরো ম্যাচের মধ্যে কথা বলতে পারবে। এক সেকেন্ডের জন্য আইজিএল চুপ থাকতে পারবে না। প্রত্যেকটা প্লেয়ার কি করতেছে, সামনে কি করবে, সবকিছু আইজিএল ডিসাইড করবে। কোন প্লেয়ারের উপর আইজিএল রোল স্যুট করবে। চারজনের মধ্যে যার টুর্নামেন্ট খেলার এক্সপিরিয়েন্স সব থেকে বেশি, যে ম্যাপের অলিগলিতে কোথায় কি আছে সব জানে, সেই প্লেয়ারই একজন আইজিএল এর রোল ক্যারি করতে পারবে।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
তো ইয়াপ গাইজ, আজকের ভিডিও ছিল এই পর্যন্ত, এন্ড I hope কি তোমরা সবকিছু বুঝতে পারছো। যদি না বুঝে থাকো তাহলে কমেন্টে বলো, আমি তোমাদের বুঝিয়ে দেবো। আর গাইজ, তোমাদের গেম প্লের মধ্যে কোথাও কোনো সমস্যা থেকে থাকলে আমাকে বলো, আমাকে না বললে কিন্তু তোমার গেম প্লে আস্তে আস্তে শেষ হয়ে যাবে। গাইজ, তোমার সমস্যার কথা আমাকে বলো, আমি সেই বিষয়ের উপর একটা ডেডিকেটেড ভিডিও বানিয়ে দেবো, সুন্দর করে তোমাকে বুঝিয়ে দেবো এন্ড তোমার গেম প্লেকে নেক্সট লেভেলে নিয়ে যাব। তো ইয়াপ গাইজ, যারা চ্যানেলে নতুন আছো তাদের কি করতে হবে? সাবস্ক্রাইব করতে হবে, তা না হলে কিন্তু ম্যাচের মধ্যে এনিমি প্যান খুলে মারবে। আর ভিডিওতে একটা লাইক করে দিও, কমেন্ট বক্সে সুন্দর একটা কমেন্ট করো, এন্ড এই ভিডিও শেয়ার করো তোমার টিমমেটদের সাথে, যাতে তারা আগের থেকে আরো বেটার খেলতে পারে। তো yup guys, till next stream, আল্লাহ হাফেজ।